আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা প্রোডাক্ট আছে, কয়েকটা কন্ডম আছে। যে ভাইদের মোটামুটি আছে কিন্তু লিঙ্গ চিকুন ছোট, মেলামেশা করতে পারছেন কিন্তু বেশি সুখ দিতে পারছেন না বা বেশি দূরে যেতে পারছেন না, স্ত্রীর জায়গা মতো আঘাত না করতে পারার কারণে স্ত্রী আপনার উপর অখুশি, আপনি দাম্পত্য জীবন নিয়ে অসুখী আছেন, কষ্টে দিন কাটাচ্ছেন। হ্যাঁ ভাই, তাদের জন্য বলি, তাদের জন্য এইগুলা। এটা আছে 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি, বিভিন্ন কোয়ালিটির কন্ডম আছে। এক কথায় এটা হলো 6 ইঞ্চি। এটা ব্যবহারের মাধ্যমে আপনার লিঙ্গ হবে 6 ইঞ্চি লম্বা এবং 5 ইঞ্চি মোটা। এটা আছে 7 ইঞ্চি, এটা ব্যবহার করে আপনার লিঙ্গ হবে 7 ইঞ্চি লম্বা এবং 5 ইঞ্চি মোটা। এটা সবগুলাই হলো 100% সিলিকনের প্রোডাক্ট, মেড ইন চায়না। যে ভাইরা মোটামুটি সময় পাচ্ছেন, মেলামেশা করে সময় দিতে পারছেন, কিন্তু লিঙ্গ চিকুন বা ছোট, কিন্তু সময় বেশি বাড়াতে পারছেন না, তাদের জন্য বলি এটা। এটা ব্যবহারের মাধ্যমে আপনার লিঙ্গ হবে 6 ইঞ্চি বা 7 ইঞ্চি মোটা বা 8 ইঞ্চি মোটা, আর লম্বা হবে 8, মোটা হবে 5 ইঞ্চি। আর যে ভাইদের দাম্পত্য জীবনে আরো কষ্ট আছেন, এক কথায় আপনার লিঙ্গ দাঁড়াচ্ছেই না, তাদের জন্য হলো ভাই এই Bell Condom. Bell Condom দিয়ে কি করতে পারবেন, আপনার লিঙ্গ যদি একবারে না দাঁড়ায় তাদের জন্য এটা। কারণ হলো এটার মাথার অংশ হলো কুসুম অংশ নরম, আর লিঙ্গ শক্ত হলে যেমন হয় ঠিক তেমন এটা হার্ড। দেখেন এটা হার্ড। আর এদিকে থাকছে 3টা ছিদ্র, এদিকে থাকছে শেপ, এটা 3 কেনিওয়ালা। এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে। এটা যখন আপনার মেলামেশা করতে মন চাবে, শুধু আপনার শরীরের শক্তি এবং ইচ্ছা শক্তি থাকলেই বেলটা এটা লাগায় আপনি লিঙ্গের দিকে প্রবেশ করায় ঘন্টার পর ঘন্টা মেলামেশা করতে পারবেন। কারণ এটা লিঙ্গ শক্ত হলে যেমন হয় ঠিক তেমন। দেখেন এতটা শক্ত লাগে না, হলো এতটা হার্ড লাগে না, মেলামেশা করতে মোটামুটি একটু ই হলেই চলে। তাই ভাই যে ভাইদের একদম লিঙ্গ দাঁড়ায় না, এক কথা নাই বললেই চলে, এটা তাদের জন্য খুবই উপকারী একটা প্রোডাক্ট এবং খুবই গুণগত মান এবং খুবই কোয়ালিটিপূর্ণ একটা প্রোডাক্ট। দেখতেই পাচ্ছেন এটা নিশ্চিন্তে 5 বছর ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে দুইটা কোয়ালিটি, একটা আর এ একটা। এটা হলো রাউন্ড শেপ, আপনি এটা বেলটা পরানোই আছে, এরকম বেলটা পরায় আপনি ঘন্টার পর ঘন্টা মেলামেশা করতে পারবেন। তাই বলছি যে ভাইদের লিঙ্গ চিকুন ছোট, দাম্পত্য জীবনে অসুখী, লিঙ্গ নাই, ভাই তাদের জন্য বলি, টাকা থাকলেই সুখ হয় না। যদি স্বামী স্ত্রীর মধ্যে মেলামেশায় সুখ না দিতে পারেন, শুধু খেতে দিলেই সুখ আসবে না। তাদের জন্য বলি ভাই, আজই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে সাথে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য।